করবেন। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করার সম্ভব আমরা করব। আমরা বিগত দিনে লড়াই করেছি, আমরা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশকে স্বাধীন করেছি। আমরা সাধারণ শিক্ষার্থী দমে যাওয়ার মতো না, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আমরা আমাদের পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত এই দুর্নীতিবাজ চাটুকদের পদত্যাগ না হয়, আমরা রাজপথ থেকে সরব না। বদরগঞ্জকে আমরা সংস্কার করব, বাংলাদেশকে সংস্কার করা হচ্ছে, আমরা বদরগঞ্জকে সংস্কার করব। বদরগঞ্জকে সংস্কার করতে গেলে প্রথমে দুর্নীতিবাজদেরকে আমাদেরকে সরাইতে হবে। আমরা জমিতে শস্য উৎপাদনের সময় যেভাবে আগাছা মুক্ত করি, কীট পতঙ্গ মুক্ত করি, ঠিক সেইভাবে দুর্নীতিবাজদেরকে আমরা বদরগঞ্জে থাকতে দেব না।
কি হল?
আমি আমার বক্তব্য বিস্তারিত করবো না, আরো অনেক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগাও আগাও।
ধন্যবাদ তুফানকে। আমরা এমন হেলাল বদরগঞ্জের কোনো প্রতিষ্ঠান দেখতে চাই না। এমন হেলাল বদরগঞ্জের যত প্রতিষ্ঠানে আছে, আমরা সব প্রতিষ্ঠান থেকে এরকম হেলাল দুর্নীতিবাজদেরকে আমরা উৎখাত করব। আমাদের সঙ্গে সংহতি পূর্ণ করেছে বদরগঞ্জের আপামর জনগণ, বদরগঞ্জের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সবাইকে অনেক ধন্যবাদ। এবারে আমাদের মাঝে।